আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক কেন্দ্রে বাজেট পরবর্তী নৈশভোজে অতিথিদের সাথে কুশল বিনিময় করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 103তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক বাণীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশ সৃষ্টিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবদান চিরস্মরণীয়। তিনি আরও বলেন, চতুর্থ শিল্প বিপ্লবের সুবিধা আহরণের লক্ষ্যে কাজ করে যাচ্ছে এই সরকার। বিএনপি খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা নিয়ে রাজনীতি ও শারীরিক অবস্থা সম্পর্কে মিথ্যা তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতির দিকে। পেসমেকার স্থাপনের পর থেকে হৃদযন্ত্রের কার্যক্রম ধীরে ধীরে কিছুটা উন্নতির দিকে যাচ্ছে বলে জানিয়েছে তার ব্যক্তিগত চিকিৎসক। ভারতের সঙ্গে সমঝোতা গোলামীর নবতর সংস্করণ বলে অভিযোগ করেছেন বিএনপি। সব সমঝোতা চুক্তি জনসম্মুখে প্রকাশের দাবি বিএনপির। স্বতন্ত্র সংসদ সদস্য পঙ্কজ নাথ বলেছেন, বিএনপি জামাত প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর ব্যাঙের ছাতার মতো যে এনজিওগুলো আছে তদন্ত করে বন্ধ করা হোক, দয়া করে সেগুলো খুঁজে বের করে বন্ধ করুন। গতকাল জাতীয় সংসদ অধিবেশনে তিনি এসব কথা এভাবেই বলেন। বেনজিরের স্ত্রী সন্তানের নামে গুলশানে কেনা 4 ফ্ল্যাটে প্রবেশে ম্যাজিস্ট্রেট নিয়োগের আদেশ আদালতের। মতিউরের সম্পদের খোঁজে বিভিন্ন দপ্তরে দুদকের চিঠি। অন্যদিকে এনবিআর কর্মকর্তা ফয়সালকে বগুড়ায় বদলি। এনবিআর এর সাবেক কর্মকর্তা মোখলেছুর রহমানের 4 কোটি টাকার অবৈধ সম্পদের খোঁজ পাওয়া গেছে। তথ্য প্রমাণ পাওয়ার বিষয়টি আদালত পর্যন্ত গড়িয়েছে। শিক্ষা খাতে দুর্নীতি নিয়ে উত্তপ্ত ছিল গতকালের সংসদ। শিক্ষা খাতে লাগামহীন অনিয়ম দুর্নীতি নিয়ে সংসদে তোপের মুখে পড়েন শিক্ষামন্ত্রী। শিক্ষা খাত নিয়ে নানা অভিযোগ তুলে ধরেন সংসদ সদস্যরা। সার্বজনীন পেনশনে আপত্তি, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলনে, ক্লাস পরীক্ষা বন্ধ।
হত্যার হুমকি নিয়ে ব্যারিস্টার সুমনের প্রশ্ন, রাষ্ট্রযন্ত্র আমাকে বাঁচিয়ে রাখতে চায় কিনা? মনে হচ্ছে পুলিশ অপমৃত্যুর রেকর্ড করতে বসে আছে। তিনি বলেন, আমি মারাত্মকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি। হবিগঞ্জের পুলিশ সুপার বলেছেন, আমরা তদন্তে অনেক দূর এগিয়ে গেছি। এবার মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রে কয়লার ছাই নিয়ে 6-9। অযোগ্য কোম্পানিকে কাজ পাইয়ে দিতে অনাবশ্যক কারণে 10 মাস ধরে দরপত্র আটকে রাখা হয়। এইচএসসি পরীক্ষার প্রথম দিনেই অনুপস্থিতি 13,000। আগামী বছর এপ্রিলেই এইচএসসি পরীক্ষা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। পরীক্ষা শুরুতে দেরি হলে দেওয়া হবে বাড়তি সময়, বলছিলেন বোর্ড চেয়ারম্যান। বৃষ্টিতে নিম্নাঞ্চল প্লাবিত, দুর্ভোগ, পাহাড় ধসের আশঙ্কা করছে প্রশাসন। কঠিন সময়ে রপ্তানি প্রণোদনা কমল, তৈরি পোশাক সহ 43 পণ্যের নতুন তালিকা প্রকাশ। নগদ সহায়তার সবচেয়ে বড় সুবিধাভোগী তৈরি পোশাক ও বস্ত্র খাত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে শিরোনামে, তার মধ্যে শুরুতেই থাকছে লেবানন ঘিরে ইসরায়েল ইরান ধ্বংসাত্মক যুদ্ধের হুমকি। নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়তে বলল সৌদি আরব সহ 7 দেশ। লেবানন ভ্রমণ না করতে নাগরিকদের পরামর্শ যুক্তরাষ্ট্র সহ 5 দেশের। ফিলিস্তিনি যুদ্ধাহতদের চিকিৎসার দায়িত্ব নেবে নরওয়ে, এমন ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী জোনাস গহর স্টোর। গাজায় যুদ্ধবিরতির আভাস নেই, জয়ের কোনো বিকল্প চান না নেতানিয়াহু, আলোচনার জন্য এখনও প্রস্তুত হামাস। আলোচনায় প্রার্থী হিসেবে বাইডেনের থাকা না থাকা, দলের মধ্যে থেকেই বাইডেনকে বাদ দেওয়ার আহ্বান শোনা যাচ্ছে। ব্রিটেনে বিরোধীদের রেকর্ড ভাঙা জয়ের পূর্বাভাস, ক্ষমতা হারানোর দ্বারপ্রান্তে সুনাক। বাইডেনের বয়স হলেও তিনি জয়ী হবেন বলে দলের দাতাদের গ্যারান্টি দিলেন তিনি। নানা সমালোচনার মুখে বাইডেন এমন মন্তব্য করলেন। ইসরায়েলকে ধ্বংসের হুমকি ইরানের, কিয়ামত নামিয়ে আনার হুঁশিয়ারি তেল আবিবের। যুদ্ধের আতঙ্কে বৈরুত ত্যাগ করছে 7 দেশের নাগরিক। হিজবুল্লাহ আর সন্ত্রাসী গোষ্ঠী নয়, বলছিল আরব লীগ। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা ও পরামর্শ থেকে থাকলে অবশ্যই তা কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একই ভাবে। সে পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।